নিজের বাবাকেই খুন করলো ছেলে। শনিবার সকাল থেকে চাঞ্চল্য ছড়ালো Coochbehar নিউ কদমতলা এলাকায়। 18 বছরের করণ চৌধুরীর হাতে খুন হলেন তার বাবা রাকেশ কুমার, বয়স 44। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাকেশ কুমার ওই এলাকায় দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে ভাড়া থাকতেন। তার দুই পুত্র সন্তানের মধ্যে করণ ছিল বড়। শনিবার সকালে করণ বাবার উপরে আক্রমণ করে। মারাত্মক জখম অবস্থায় করণ নিজেই বাবাকে হাসপাতালে নিয়ে যান। Coochbehar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়ে রাকেশ কুমারের অস্ত্রোপচার হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। অপারেশনের পরেই মৃত্যু হয় তার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে বিকেল 5টা 15 মিনিট নাগাদ Coochbehar জেলা পুলিশ সুপার দ্রুতিমান ভট্টাচার্য ঘটনাস্থলে পৌঁছান। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পুলিশ সুপার জানান, ঘটনার তদন্ত চলছে। অভিযুক্ত করণ চৌধুরীকে আটক করে পুলিশে হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয়ে Coochbehar জেলা পুলিশ সুপার দ্রুতিমান ভট্টাচার্য আর কি কি বলছে শুনবো।
কি বিষয় রয়েছে?
একটা ঘটনা হয়েছে, একজন পিতা পুত্রের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছিল বোধহয়, সেটা নিয়ে একটা স্ট্যাবিং ইনজুরি হয়েছে। তারপর আমরা হসপিটাল থেকে জানতে পারি। তো ওইটাই আমরা পিওটা দেখতে এসেছিলাম যেখানে ঘটনা ঘটেছে, এবং যে মেরেছে বাবাকে সে আমাদের কাস্টডিতে আছে, আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যে ইনজুরিটা হয়েছে, তিনি কি পুলিশম্যান ছিলেন, এক্স পুলিশম্যান কি এরকম?
হ্যাঁ,
কতদিন আগে রিটায়ার করেছিলেন?
তা এখনই বলা যাবে না, তদন্ত করে দেখতে হবে।
তবে Coochbehar এর এই পারিবারিক হত্যাকাণ্ড নতুন করে প্রশ্ন তুলছে সম্পর্কের টানাপোড়েন নিয়ে। কি কারণে এই নৃশংস ঘটনা তা জানতে তদন্তে নেমেছে জেলা পুলিশ। Coochbehar থেকে প্রিয়া সাহব রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।